হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজ আমার এক ভাই টুবাইয়ের বাড়ি থেকে কল আসে যে তার বাড়ির ওয়াশরুমের স্টিলের হ্যাঙ্গার পাইপে কারেন্ট মারছে। তো যথারীতি আমি গিয়ে টেস্টারটা স্টিলের হ্যাঙ্গারে ঠেকাতে টেস্টারটাতে ফেজ শো হচ্ছে। এরপর ডিবি বোর্ডের এমসিবিতে এক এক করে এমসিবি অফ করে দেখি যে কোনো এমসিবি অফ করলে হ্যাঙ্গারের ফেজ অফ হয়। তারপর ডান দিকের প্রথম এমসিবি অফ করতে দেখি হ্যাঙ্গারের আর ফেজ শো হচ্ছে না। এরপর ওই এমসিবি থেকে আউটগোয়িংয়ের ফেজ একটা নিচে সুইচ বোর্ডে গেছে আর একটা বেড বোর্ডে গেছে। তো বেড বোর্ডের ফেজটা এমসিবি থেকে খুলতেই আবার স্টিল পাইপে ফেজ শো হচ্ছে না। এরপর ফ্যানের সিলিং রোজটা খুলতেই দেখি যে ফ্যানের বডিতে আর্থিং করা ছিল, সেটা ডিবি থেকে আসা ফেজে ট্যাপ হয়ে গেছে। এরপর ফেজ থেকে কেবিলটা কেটে দিয়ে হলুদ কেবিলে ট্যাপিং করে দিই, যেটা হলো আর্থিং। এরপর স্টিল পাইপে আর ফেজ শো হচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, কি করে এই ফেজটা ওই হ্যাঙ্গারে শো হচ্ছিল? তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করেন।